বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে কেয়া পায়েলের নতুন নতুন ভিডিও আর সাহসী অভিনয়ে। কখনো শর্ট ফিল্ম, কখনো natok, আবার কখনো মিউজিক ভিডিও, সবখানে যেন এক ভিন্ন রূপে হাজির হচ্ছেন তিনি। কিন্তু এই পরিবর্তিত রূপ নিয়েই সমালোচনা ঝড় উঠেছে। নীলয় আলমগীরের স্ত্রী প্রকাশ্যে মন্তব্য করেছেন, এদের মতো শিল্পীদের দেখে সমাজ আসলে কী শিখবে? তিনি বললেন, একজন জনপ্রিয় অভিনেত্রী যখন এমন পোশাকে কিংবা এমন ভঙ্গিমায় হাজির হন, তখন সাধারণ মানুষ সেটাকে অনুকরণ করতে শুরু করে। তিনি আরও জানান, শিল্পী মানে শুধু গ্ল্যামার নয়, দায়িত্ব আছে সমাজের প্রতি। একসময় যাদের দেখে অনেক অনুপ্রাণিত হতো, এখন তাদের কন্টেন্ট দেখে লজ্জায় পড়ে যেতে হয়। তার মতে অভিনয় মানে কেবল শরীর দেখানো নয়, বরং শিল্পীদের মাধ্যমে একটা বার্তা পৌঁছে দেওয়া। তবে অন্যদিকে কেয়া পায়েলের ভক্তরা বলেছেন, এটা তার নিজস্ব পছন্দ, তিনি নিজের কাজ করছেন নিজের মতো করে, কেউ সেটা পছন্দ না করলে না দেখলেই পারেন। এই বিতর্কে এখন নেট দুনিয়ায় দুই ভাগে বিভক্ত। একদল বলেছে শিল্পীর স্বাধীনতা, আরেক দল বলেছে সমাজের দায়িত্ব। আপনি কি মনে করেন, শিল্পীকে কি সমাজের প্রতি দায়িত্বশীল হতে হবে, নাকি নিজের মতো চলাই ঠিক? যদি এমন নিউজ জানতে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।